আলহামদুলিল্লাহ, এইমাত্র এসে পৌঁছালাম নাকুগাঁও স্থলবন্দর। এই যে দেখতে পাচ্ছেন নাকুগাঁও স্থলবন্দর। এখানে আসলে স্থলবন্দর এই জন্য বলা হয়, এটা তো মানে ইন্ডিয়া আর বাংলাদেশ পাশাপাশি। এইখানে পাথর, কয়লা এই সমস্ত জিনিস আমদানি রপ্তানি হয়, সেজন্য এই জায়গাটাকে নাকুগাঁও স্থলবন্দর বলা হয়। এই জায়গায় মোটামুটি আসলে পর্যটকরা আসে, এসে একটু ঘুরে যায়, মানে এমনি মোটামুটি খুব ভালো জায়গা। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা, আসে অনেকে আসে। তো আমরাও আসলাম ঈদ উপলক্ষে, আসছি যেহেতু নিজের জেলা, সুন্দর একটা জায়গা। যে এরকম করে আপনার পার বেঁধে দেওয়া হয়েছে পাথর দিয়ে। হ্যাঁ, এটা খুব ভালো একটা জায়গা। তো এই জায়গায় আসলাম দেখতে, দেখি কতটুকু কিছু আছে, কি দেখতে পারি আর কি দেখাতে পারি। প্রচণ্ড গরম, মেন বিষয় হচ্ছে এই জায়গায় আজকে প্রচণ্ড গরম পড়ছে।